Eicher pro দশ পঞ্চান্ন এই গাড়িটি আপনারা নিতে পারবেন সরাসরি মানিক ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা, আজ দেখাবো আপনাদেরকে Eicher pro দশ পঞ্চান্ন গাড়িটি। এই গাড়িটিও মানিক ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন, সরাসরি মানিক ভাইকেই ফোন দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি এই গাড়িটি আরো একটু আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমি আজকে দেখব এই গাড়িটির ইঞ্জিন দেখব, চাকা দেখব, বডি দেখব এবং এই গাড়িটি হচ্ছে বারো ফিট বডি, মূল বডি হচ্ছে পিছনে বারো ফিট। তো আমি গাড়িটি দেখানোর চেষ্টা করছি। চেসিসটা দেখাচ্ছি আমি বন্ধুরা, ধুলোবালু আছে, ধোয়া হয়নি, গাড়িটি ট্রিপ থেকে আসছে যেহেতু। এখন আমি গাড়ির নিচ থেকে যতটুকু সম্ভব আমি ডিফারেন্সিয়াল একটু দেখানোর চেষ্টা করব। একেবারে ফ্রেশ নিচে। এই হচ্ছে গাড়ির পেছন সাইড। এখন আমি গাড়ির বাম সাইডটি দেখানোর চেষ্টা করব। গাড়ির বাম সাইডটি দেখাচ্ছি। এই যে আপনারা গাড়ির রং দেখুন, একেবারে নতুনের মতো, হালকা একটু স্ক্র্যাচ টুকটাক, এই যে এগুলো কিন্তু আসলে আপনারা বুঝতেই পারেন, এগুলো যেহেতু ট্রিপ মারে তো এটা আসলে বোঝার মতো না, তবে কোনো রকম কোনো খোলা কাটা নেই। এই হচ্ছে বাম সাইডের চাকা পেছনের চেসিস দেখাচ্ছি আমি, ধুলোবালু আছে, এক্সপায়ার চাকা, অনেকটাই একেবারে ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকের বডি। তো আমরা গাড়িটি স্টার্ট করছি, স্টার্ট করে একটু সাউন্ড আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
ওইটা কাটে দিন।
অলরেডি গাড়িটি কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং আমি গাড়ি থেকে চার ফিট দূরে আছি। আপনারা ইঞ্জিনের সাউন্ডটি শুনুন এবং প্রয়োজনে আমি আরো কাছে যাব ইঞ্জিনের। আমি কিন্তু ইঞ্জিনের কাছে চলে আসছি, আপনাদেরকে সাউন্ডটা শোনাচ্ছি
নাট সিস্টেম দেয় না তো, এই করে সব আছে, খালি নাট খুলে দেবে।
এবং সাউন্ডটা কিন্তু খুবই মিষ্টি সাউন্ড, আপনারা কতটুকু শুনতে পাচ্ছেন আমি বুঝতেছি না। আমি একটু সামনে ঘুরি, গাড়িটি স্টার্টে আছে, আমি কিন্তু পাঁচ ফিট দূরত্বে আমার ক্যামেরা আছে। একটু বাড়ি দেন পিক আপ, একটু বাড়ি দেন, পিক আপ বাড়ি দেন। হ্যাঁ, ছেড়ে দেন। আমি গাড়িটি থেকে চার ফিট দূরে আছি, আপনারা সাউন্ডটি শুনুন।
আলম ভাই ভিডিও হইতে আপনি তো সরেন।
আমি যদি আরো কাছে যাই, আমি একেবারে স্টিয়ারিং এর কাছে চলে আসছি, এখন সাউন্ডটা শুনুন। বন্ধুরা, সরাসরি আপনারা গাড়িটি কিন্তু মানিক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা এখন আরো আরো বিস্তারিত জানবো এই গাড়িটির বিষয়ে মানিক ভাইয়ের কাছ থেকে। মানিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, তো আজকে হ্যাঁ আছি আমি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গাড়িটির বিষয়ে আমি যতটুকু দেখানোর দেখাইছি এবং আপনি আরো বিস্তারিত বলেন।
জি, এটা হলো আপনার Eicher pro দশ পঞ্চান্ন
Eicher pro দশ পঞ্চান্ন।
পঞ্চান্ন অরিজিনাল কালারই আছে, এখন পর্যন্ত কোনো খোলা কাটা হয়নি, আপনি দেখতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা, জি,
ঠিক আছে, যা আছে সবকিছু অরিজিনাল এবং ইঞ্জিনও এখন পর্যন্ত খোলা হয় নাই, শোরুম থেকে আনার পরে যেভাবে আছে ওইভাবেই এখনো আছে, ইঞ্জিনও খোলা হয়নি, খোলা কাটা নাই।
কোন রকম গাড়ি খোলা কাটা নাই।
জি, এবং আপনার মডেল,
এটা তো অবশ্যই চেক করে নিবে যারা নিবে, গাড়ি নিতে আসবে যারা।
হ্যাঁ হ্যাঁ তা তো মডেল হলো দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আঠারোর দশ মাসে।
আচ্ছা, দুই হাজার আঠারো। আচ্ছা, দুই মাসের জন্য উনিশ পায়নি।
জি, উনিশ পায় নাই। জি, এবং কাগজপাতি কমপ্লিট আছে এবং আমাদের আইসারের ক্লিয়ারেন্স হাতে।
আচ্ছা, আমরা একটু কাগজপত্রটা দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখেন, এটা হলো ফিটনেস
এটা ফিটনেস কত পর্যন্ত বিস্তারিত বলেন।
একুশ এক দুই হাজার পঁচিশ, এটা আছে একুশ এক দুই হাজার পঁচিশ এবং ট্যাক্স টোকেন অক্টোবর তেইশে অক্টোবর দুই হাজার চব্বিশ Tax token.
আচ্ছা, একুশ এক দুই হাজার পঁচিশ। বন্ধুরা ফিটনেস আছে, হ্যাঁ চব্বিশ। আচ্ছা,
আর পারমিট আছে হলো বিশ তেইশ দশ দুই হাজার চব্বিশ
এটাও আছে চব্বিশ।
চব্বিশ।
আচ্ছা আচ্ছা, তো কাগজপত্র
আর আর ব্লুবুক এই হলো আপনার রেজিস্ট্রেশন
এটা হচ্ছে আঠারোর দশ মাসে।
আঠারো দশ মাসে
আচ্ছা বন্ধুরা, এটা রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোর দশ মাসে তেইশ তারিখ।
তেইশ তারিখ।
তো যাই হোক, আপনারা আরো দেখে নেবেন বিস্তারিত, আমি কাগজপত্র দেখানোর চেষ্টা করলাম। তো সবকিছুই দেখানো হলো মানিক ভাই। এখন আমরা প্রাইসটাতে আছি, কারণ হচ্ছে অনেকেই হচ্ছে দেখা যায় কমেন্ট করবে যে প্রাইস কত, প্রাইস কত। এখন প্রাইসটা যদি আমরা না বলে দেই তো সেটাও কেমন দেখা যায়।
জি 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 জি
Eicher pro দশ পঞ্চান্ন গাড়িটির প্রাইসটি আপনি বলে দেন
আমার প্রাইসটা হচ্ছে দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ। এটা কি আপনার মোটামুটি ফিক্সড নাকি এটাতে কি কিছু বলতে পারবে?
জি, এটা ফিক্স বলতে আপনার মাধ্যমে, আপনার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভাই আসে তা আবার একটা সম্মানই আছে,
আচ্ছা, তা তো অবশ্যই থাকবে, কিন্তু
অল্প কিছু সম্মানই আছে, আহামরি কিছু না। আমার ওটা চাওয়া অল্প কিছু কনসিলিং করা যাবে
আচ্ছা আচ্ছা, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা আপনারা দাম চাচ্ছেন।
রেট। জি
আচ্ছা, তো এইটা যারা নিবে আপনার ফোন নাম্বারটা বলে দেন, আপনার যে ফোন নাম্বারে পাবে।
জি আমার নাম্বারটা হলো zero one nine one zero
Zero one nine one zero two zero five one four eight.
two zero five one four eight. আর একটা উঠান, zero one seven zero three six seven five four two four.
G, zero one seven zero three six seven five four two four.
জি,
আচ্ছা, আর কারো নাম্বার দিবেন না এই দুইটা দিয়ে চলবে?
এই দুইটা চলবে।
তো বন্ধুরা অবশ্যই মানিক ভাইকে আপনারা নামাজের টাইমটাতে হয়তো পাবেন না, নামাজের টাইমটাতে ফোন দিলে হয়তো বন্ধ পেতে পারেন।
জি জি
এছাড়া তো যে কোনো সময় আপনাকে ফোন দিতে পারবে।
জি জি পাবেন। জি,
আর আপনার এখানের ঠিকানাটা একটু বলে দেন।
এটা উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা বাস স্ট্যান্ড।
জি আচ্ছা বন্ধুরা, আপনারা উত্তর বাড্ডা বাস স্ট্যান্ডে এসে মানিক ভাইকে ফোন দিবেন, ফোন দিলে আপনাকে তারা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন আছেন যারা, এরকম গাড়ির ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।